সকল কাঁচরাপাড়াবাসী, বীজপুরবাসী, বাংলাবাসী, ভারতবাসী সকলকেই ইংরেজি হ্যাপি নিউ শুভেচ্ছা। মায়ের কাছে এই প্রার্থনা করবো, পুজো হচ্ছে 21 নম্বর ওয়ার্ডে, তো সকল ভারতবাসীর জন্য মঙ্গল কামনার জন্য আরাধনা করবো এবং প্রার্থনা করবো সকলের ফ্যামিলি ভালো থাকুক, সুস্থ থাকুক।
নতুন বছরে মানুষ কি পেতে চলেছে, কাঁচরাপাড়ার মানুষ কি পাবে?
দেখুন, আমাদের যুব আইকন এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সেবাশ্রয় মডেল আছে, সেটা আমাদের ব্যারাকপুর লোকসভার সাংসদ মাননীয় পার্থ ভৌমিক ওনার অনুপ্রেরণায় প্রত্যেক বিধানসভায়, 7টা বিধানসভায় 5 তারিখে ইনোগ্রেশন হচ্ছে রামপ্রসাদ খেলার মাঠ থেকে, এবং এখান থেকে নিয়ে পুরো ওনার জুরিডিকশন পর্যন্ত পুরো এক মাস ধরে কিন্তু এই পরিষেবা হবে এবং যেখানে মানুষ এসে ফ্রি হেলথ চেক আপ করতে পারবে, ফ্রিতে মেডিসিন পাবে এবং যাদের মনে হয় যে অপারেশনের দরকার রয়েছে সেটাও কিন্তু আমাদের নৈহাটি যে অডিটোরিয়াম রয়েছে সেই অডিটোরিয়ামে সকলকে আহ্বান করা হবে, স্ক্রুটিনি করে তাদের অপারেশনের ব্যবস্থা করে দেওয়া হবে।
এর জন্য কি মানুষ কিন্তু রেজিস্ট্রেশন করাতে হবে আগে থেকে কিছু?
না, আমরা প্রত্যেকটা লিফলেট বাড়ি বাড়ি পৌঁছে দেবো এবং ডেট মেনশন করা আছে। হালিশহরে 5, 6, 7, 8 হচ্ছে এবং আমাদের কাঁচরাপাড়ায় আরপি স্কুল মাঠে আপনার 6, 7, 8 হচ্ছে। সেখানে এসে ওখানটায় কোন ডাক্তার সে দেখাবে, 18খানা ডাক্তার, স্পেশালাইজড ডাক্তার থাকবে, যারা যে ডাক্তার দেখাবে সে ঠিক করবে এবং যেটা প্রসেস হয়, যেটা ওপিডিতে প্রসেস হয়, সেই প্রসেস অনুযায়ী কিন্তু চিকিৎসাটা হবে।
এটা কি নতুন কিছু উপহার থাকে মানুষের?
অবশ্যই ফ্রিতে ট্রিটমেন্ট মানুষ করতে পারবে, ফ্রিতে মেডিসিন তারা পাবে এবং সব থেকে বড় ব্যাপার, যারা ক্রিটিক্যাল পেশেন্ট আছে তাদের অপারেশনের ব্যবস্থাও করে দেবে।
সমস্ত নামি দামি ব্র্যান্ডের সাইকেলের সেরা সম্ভার নিয়ে প্রস্তুত ঘোষ সাইকেলস। শ্যামনগরের ঘোষ সাইকেলসে ন্যায্য মূল্যে পাওয়া যাবে কচি কাচাদের থেকে শুরু করে বড়দের জন্য সব রকম সাইকেল। 25শে ডিসেম্বর থেকে 1লা জানুয়ারি পর্যন্ত অ্যাভন সাইকেলের সমস্ত মডেলের উপর থাকবে স্পেশাল ডিসকাউন্ট। আজই আসুন ঘোষ সাইকেলস, শ্যামনগর স্টেশনের নিকট ঘোষপাড়া রোডের উপর ফ্র্যাঙ্ক রোজ দোকানের পাশে।